যারা আল্লাহর হুকুমের উপরে স্থির রয়েছে, যারা টালবাহানা করে নাই। ওয়া খাল্লাদু ফালাম ইয়ামুতু, আর যারা জান্নাতের চিরস্থায়ী নিয়ামত লাভ করবে আর মরবে না। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে ঢোকার আগে বাহনটাকে বাঁধবেন। একটা পাথরে আঙ্গুল দিয়ে আঘাত করলেন, জিবরাইল বলেন এখানে ছিদ্র করে এখানে বেঁধে রাখুন, কারণ সব নবীরা তাদের বাহনগুলোকে এখানে বেঁধে রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিদ্র করে ওখানে বেঁধে রাখলেন। প্রশ্ন হচ্ছে এই, যেই বাহনটা আল্লাহর নবীর জন্যই আনা হলো, এটাকে বাঁধার প্রয়োজনটা কি? এজন্য এটা শিক্ষা যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিজাম রেখেছেন, আপনি ওই নিজাম মতো চলতে হবে। আপনি কাজকর্ম করবেন না আর করবেন আল্লাহ খাওয়াইবে, এটা আল্লাহ বলেন নাই। সূরা জুমাতে আছে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তুমি নামাজ পড়ে ফারেগ হলে, ফাইযা কুদিয়াতিস সালাতু, যখন সালাত আদায় করে যখন তুমি অবসর হয়েছো, ফারেগ হয়েছো, ফান্তাশিরু ফিল আরদে, এবারে জমিনে ছড়িয়ে পড়ো, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করো, এরপরে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার ক্ষমতায় ছিল চাষ করা, বীজ রোপণ করা, তা করেছি, এখন তুমি ফসল দেওয়ার মালিক, এভাবে দোয়া করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি পশু বেঁধে, উট বেঁধে তারপরে দোয়া করবো আল্লাহর কাছে, ভরসা করব নাকি ছেড়ে দিয়ে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, ভালো করে বাঁধো, খুঁটিটা ভালো করে দাও, রশিটা মজবুত দাও, এরপরে তুমি আল্লাহর কাছে দোয়া করো। এখানেও সেই শিক্ষাই দেওয়া হলো। যদিও এই বাহন পালাবার কোনো অবস্থা নেই, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এটাই শিক্ষা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটাকে বাঁধলেন, এরপরে বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করলেন। এই মসজিদে ঢোকার পরে এখানে সব নবীদেরকে হাজির করা হয়েছিল, নবীদের রুহগুলো এখানে উপস্থিত হয়েছিল। তাফসীর ইবনে কাসিরে আছে, সুম্মা লাকিয়া আরওয়াহুল আম্বিয়ায়ে, সব নবীদের রুহগুলো ওখানে হাজির ছিল। আজান হলো, এবার ইমামতি করবে কে? সব অপেক্ষায় আছে কে ইমাম হবে। ফাখাযা জিব্রাইলু ইয়াদাহু, জিব্রাইল আল্লাহর নবীর হাত ধরে, আমাদের নবীর হাত ধরে সামনে বাড়ালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহি, এই মুহূর্তে আপনার সামনে ইমামতি করার মতো আর কারো ক্ষমতা নেই, আপনি ইমামতি করবেন। ইমাম এই জন্য নবীরা ছিল ইমাম। ইমাম মানে খালি মসজিদের ইমাম না, ইমাম মানে নেতা। না, আমাদের দেশে আবার ওই যে নবীর মহাব্বত বেশি যারা করে, গরম সুন্নি আছে একদল আমার দেশে, নবীকে নেতা বলল, তো নবীর নেতা না তা কি? বাংলায় বললে সমস্যা, আরবিতে বললে সমস্যা নাই। কোরআনে স্পষ্ট বলা আছে ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি সব নবীদেরকে নেতা বানিয়েছি। মূলত নবীরাই নেতা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন। ওয়াজআলনাহুম আইম্মাতান, আমি সব নবীদেরকে নেতা বানিয়েছি। আপনি দুনিয়ারও নেতা, আখিরাতের নেতা, নবীদেরও নেতা, আপনাকে ইমামতি করতে হবে। ইমামতির পরে নামাজের পরে কি করতে হয়? তাসবিহ তাহলিল আছে। আমাদের দেশে তো আমরা একটা ফরজ নামাজের পরে মোনাজাত একটা তৈরি করেছি। এই মোনাজাত হাদিসে নাই, হাদিসে আছে যেটা তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু হলো, সালাম দিয়ে নামাজ শেষ হয়ে গেল। সালাম ফিরানোর পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেন আল্লাহু আকবার, বুখারীর হাদিসে স্পষ্ট বলা আছে। তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর একটা দোয়া পড়তেন, না বুখারীতে আছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এতটুকু, এর বারান টান যাবে না, কারণ যে দোয়াগুলো হাদিসে কোরআনে বর্ণিত ওগুলো বারান কমান ঠিক না। এরপরে আরো একটা দোয়া আছে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। এরপরে আরো দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম অনেক দোয়া। তারপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পরে সূরা নাস, ফালাক, ইখলাস একবার করে পড়তেন, আর ফজরের পরে তিনবার পড়তেন, তিনবার করে, আর মাগরিবের পরে তিনবার করে পড়তেন। এইগুলো আছে নামাজের পরে দোয়া আছে। কিন্তু দোয়া আমরা তো ওই যে সব জায়গায় সুন্নাতটাকে তুলে দিয়ে একটা বিদআত ঢুকাইয়া দিই। আপনারা মক্কা মদিনায় যারা গেছেন তারা কি দেখছেন সালামের পরে মোনাজাত করে কেউ করছেন নাকি? আল্লাহর নবীর যুগ থেকে যেই মসজিদে নামাজ আদায় হচ্ছে সেখানে এগুলো নাই। আর আমার দেশে যদি বলি, বলে কি বাপ দাদা যুগ থেকে করলাম। তো আমাদের বাপ দাদা যুগ থেকে আমরা করি। আমাদের বাপ দাদা আর সাহাবীদের মক্কা মদিনার লোকদের বাপ দাদা এক। আমাদের বাপ দাদা তালাশ করলে হরে কৃষ্ণ হরে রাম মিলবে গিয়া কয়েক পুরুষ পরেই। আর মক্কা মদিনায় ওদের বাপ দাদার যুগ থেকে করে না। ওদের বাপ দাদা কারা? আবু বকর, ওমর, ওসমান পর্যন্ত গিয়ে থাকবে। যাই হোক, আগে অন্যদিক চলে গেছি আমি। যে বিষয়টা আলোচনা হচ্ছিল, আল্লাহর নবীরা এখানে ইমামতি করলেন, আমাদের নবী ইমামতি করলেন, নবীরা নামাজ পড়লেন। নামাজের পরে এখন হামদ, আল্লাহর হামদ হবে, আল্লাহু আকবার, ওয়াজ করবেন নবীরা। এখন আপনাদেরকে আমি নিয়ে গেলাম বাইতুল মুকাদ্দাসের নবীদের মাহফিলে নবীরা বক্তা, ওয়াজ করবেন নবীরা। কি সুন্দর নাম কোরআনে আছে, ওয়াহাবনা লাহু ইসহাকা ওয়া ইয়াকুবা কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু ওয়া মিন যুররিয়াতিহি দাউদা ওয়া সুলাইমানা ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা ওয়া মূসা ওয়া হারুন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া যাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াসা কুল্লুম মিনাস সালিহিন ওয়া ইসমাঈল ওয়া ইলইয়াসা ওয়া ইউনুস ওয়া লূতান ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। কি সুন্দর নাম। আর আমাদের নাম কি? বল্টু, মন্টু, ঝন্টু, পিঙ্কু, রিঙ্কু, এই সমস্ত নাম। আর ধরে শয়তানে, জিনে ধরছে। একজনের নাম রাখছে নিজের ছেলের নাম রামিম। এই নাম রাখলো কি জন্য? কোরআনে আছে, সূরা ইয়াসিনের শেষে আছে না কার রামিম? তো রামিম কোরআনে আছে। আমি বললাম এই নাম তাড়াতাড়ি চেঞ্জ করো, আর নইলে কয়েকদিন পর তুমি আসবা যে আমার ছেলেকে ভূতে ধরেছে। কারণ রামিম মানে হচ্ছে পুরাতন হাড্ডি, শুকনা হাড্ডি। তো শুকনা হাড্ডি জিনদের খাদ্য। তো যখন তুমি রামিম করে ডাক দিবা তখন জিন্দারা বলবে খাওয়ান পাওয়া গেছে, তাড়াতাড়ি আসো, ধরো রে। নামের প্রভাব আছে। এই জন্য মনে রাখতে হবে, নাম রাখার সময় সুন্দর নাম, অর্থবোধক নাম রাখা উচিত। কারণ নাম পাইল একটা শুনতে সুন্দর আধুনিক নাম, নতুন নাম তালাশ করে আর যত ভূতে ধরে শেষ পর্যন্ত আসে তাবিজ নেওয়ার জন্য, ভূত ছাড়াবার জন্য। কারণ ভূতেও বোঝে কারে ধরা যাবে। একজন ইমানদারের কাছে ভূত আসতে পারে না। যদি একটা লোকের নাম থাকে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, এই লোকের কাছে ভূত আসবে না। কোন আল্লাহর গোলাম, ওর হেফাজত করবে আল্লাহ। এই জন্য হাদিসে বলা আছে সবচেয়ে উত্তম নাম হচ্ছে আল্লাহর নামের সঙ্গে আব্দুল যোগ করে রাখা, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, অথবা কোন নবীদের নামের সঙ্গে বা কোন সাহাবীদের নামের সঙ্গে অর্থবোধক ভালো নাম রাখা। নবীরা এখানে ওয়াজ করছেন। এবারে নবীদের আল্লাহর প্রশংসামূলক বয়ান শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ, আদম আলাইহিস সালাম প্রথম নবী, ওয়াজ শুরু করেন। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি বিয়াদি, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাকে তার নিজের হাতে সৃষ্টি করেছেন, বিয়াদিহি ওয়াসকানানি ফিল জান্নাতে, এবং আমাকে জান্নাতে বসবাস করার ব্যবস্থা করে দিয়েছিলেন। ওয়া আসজাদা লি আল মালাইকাতা, এবং ফেরেশতাদের মাধ্যমে আমাকে সেজদা করাইয়াছেন। ওয়া জাআলানি নাবিয়ান, এবং আমাকে যিনি নবী হিসেবে সৃষ্টি করেছেন, আমি সেই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা উজাড় করে দিচ্ছি। ওয়াজ শেষ, একজন বক্তা শেষ, সংক্ষিপ্ত ওয়াজ। এবারে আর একজন নবী দাঁড়ালেন, আমাদের আর একজন বাপ, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমরা যে ইসলাম এবং তোমাদের নাম মুসলিম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের থেকে চালু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম তাওহীদের দাওয়াত দিয়েছেন, এর আগে শিরক বিদআত ছিল না। নূহ আলাইহিস সালামের পরে শুরু হয়েছে শিরক বিদআত, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এগুলোর বিরুদ্ধে দাওয়াত দিয়েছেন। এই জন্য বলা হয়েছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়ালেন বক্তব্য রাখার জন্য, তিনি ওয়াজ করলেন আলহামদুলিল্লাহিল্লাযী ইত্তাখাযানি খালিলান, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাকে খলিল হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, আমাকে খলিল বানিয়েছেন, দোস্ত বানিয়েছেন। ওয়া আতানি মুলকান আযীমা, এবং আমাকে এক মহান রাজত্ব দান করেছেন। ওয়া জাআলানি উম্মাতান কানিতান, এবং আমাকে আল্লাহ তাআলা একটা উম্মাহ হিসাবে ঘোষণা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম একাকে আল্লাহ বলেছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা, ইব্রাহিম একাই একটা জাতি হিসেবে ছিল। একা আবার জাতি হয় কেমনে? তার মানে হচ্ছে নমরুদের গোটা সামরিক শক্তি, রাষ্ট্রীয় শক্তি, জনশক্তি সব ছিল একদিকে, আর একজন লোক হকের উপরে দাঁড়িয়েছিলেন যেন কিয়ামত পর্যন্ত যত মানুষেরা হকের উপরে দাঁড়িয়ে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে থাকবে, তাদের প্রতিনিধি হয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের পক্ষে একা ইব্রাহিম দাঁড়িয়েছেন। কাজে একাই যেন একটা জাতি। এজন্য আল্লাহ বলেছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা, ইব্রাহিম একাই একটা বিনয়ী জাতি, একজন মুসলিম জাতি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জাতি হিসেবে আখ্যায়িত করেছেন। ওয়াজালানি উম্মাতান কানিতান ইউতাম্মা বি, আমাকে মানুষের ইমাম বানিয়েছেন। ওয়া আনকাযানি মিনান নারে, আমাকে আগুনের থেকে রক্ষা করেছেন। ওয়াজালাহা বারদান আলাইয়া বারদান ওয়া সালামা, এবং সেই আগুনকে আমার জন্য আরামদায়ক এবং শান্তিদায়ক বানিয়েছিলেন। ওয়াজ শেষ। এবারে আর এক বক্তা, সুম্মা ইন্না মূসা আসনা আলা রাব্বিহি, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতে শুরু করলেন। তিনিও বললেন আলহামদুলিল্লাহিল্লাযী কাল্লামানি তাকলিমা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমার সঙ্গে সরাসরি কথা বলেছেন। ওয়া জাআলা হালাকা আলে ফিরাউনা নাজাতা বানি ইসরাঈল আলা ইয়াদি, এবং যিনি আমার হাতে ফেরাউনকে ধ্বংস করে দিয়ে বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছেন, মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামির দিকে ফিরিয়ে আনার জন্য তৌফিক ইনায়েত করেছেন। ওয়া জাআলা মিন উম্মতি কওমান ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন, এবং আমার উম্মতের মধ্যে একদল সুন্দর মানুষ তৈরি করেছেন যারা আল্লাহর কাজ করে, হক কথা বলে এবং ন্যায়ের পথে থাকে। ওয়াজ শেষ হলো মুসা আলাইহিস সালামের। সুম্মা ইন্না দাউদ আলাইহিস সালাম আসনা আলা রাব্বিহি, এরপরে আরেকজন নবী দাউদ আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, তিনিও আল্লাহর প্রশংসামূলক বক্তব্য রাখলেন। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লি মুলকান আযীমান, সমস্ত প্রশংসা ওই রব্বুল আলামিনের জন্য যিনি আমাকে একটা মহারাজত্ব দান করেছেন। ওয়া আল্লামানিয়াজ যাবুরা, আমাকে জবুর কিতাব দান করেছেন। ওয়া আলানা লিয়াল হাদিদা, আর আমার জন্য লোহাকে নরম করে দিয়েছেন। দাউদ আলাইহিস সালামের এটা মুজিজা ছিল, লোহা যখন হাতে নিতেন একেবারে নরম হয়ে যেত। যে কোনো পোশাক তৈরি করতে পারতেন, লোহার যুদ্ধের পোশাক, আবার যে কোনো অস্ত্র তৈরি করতে পারতেন। ওয়াসাখখারা লিয়াল জিবালা ইউসাব্বিহনা ওয়াত-তায়রা ওয়া আতানিল হিকমাতা ওয়া ফাসলাল খিতাব, আর সমস্ত প্রশংসা পেশ করছে ওই আল্লাহ তাআলার জন্য যিনি আমার জন্য পাহাড় সমূহকে অধীনস্থ করে দিয়েছেন, পাখিগুলোকে অধীনস্থ করে দিয়েছেন, আমাকে ফাসলুল খিতাব দান করেছেন, অল্প কথায় অনেক অর্থ প্রকাশ করা যায় এরকম জিনিস দান করেছে। এবারে দাউদ আলাইহিস সালামের ওয়াজ শেষ, সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। সুম্মা ইন্না সুলাইমান আলাইহিস সালাম আসনা আলা রাব্বিহি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রশংসামূলক বক্তব্য শুরু করলেন। ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী সাখখারা লিয়ার রিয়াহা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি বাতাসকে আমার অধীনস্থ করে দিয়েছেন, আমার তাবে করে দিয়েছেন। ওয়া সাখখারা লিয়াশ শায়াতিন, এবং সমস্ত জিন এবং শয়তানদেরকে আমার অধীনস্থ করে দিয়েছেন। আমি যা তৈরি করতে চাই ওরা আমার জন্য তা তৈরি করে দেয়। এরকম ভাবে ওয়া কুদুরির রাসিয়াতিন ওয়া আল্লামানি মানতিকাত তাইরে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাখির ভাষা বোঝার তৌফিক দিয়েছেন। ওয়া আতানি মিন কুল্লি শাইইন ফাদলা, আমাকে সব কিছু আল্লাহ তাআলা বেশি বেশি করে দিয়েছেন। ওয়া সাখখারা লি জুনুদাশ শায়াতিন ওয়াল ইনসি ওয়াত তাইরে, এবং মানুষ, জিন এবং পশু পক্ষী সবগুলোকে আমার অধীনস্থ করে দিয়েছেন। অফাদ্দালানি আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন, এবং আমাকে অনেক মানুষের উপরে অগ্রাধিকার দিয়েছেন। এইভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাম বক্তব্য রাখলেন। এরপরে আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। সুম্মা ইন্না ঈসা আলাইহিস সালাম আসনা আলা রাব্বিহি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রশংসামূলক বক্তব্য পেশ করলেন। ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি কালিমাতাহু, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাকে বিনা বাপে শুধু একটা শব্দ কুন দিয়ে আমাকে তৈরি করেছেন। ওয়া আল্লামানি আল কিতাব ওয়াল হিকমাতা ওয়াত তাওরাত ওয়াল ইনজিলা, এবং যিনি আমাকে কিতাব এবং হিকমত এবং তাওরাত আর ইনজিলের ইলম অর্জন করার তৌফিক দান করেছেন। ওয়া জাআলানি আখলুকু মিনাত তিনি কাহাইয়াতিত তায়রে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দান করেছেন আমি মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করে ফাআনফুখু ফিহি, এরপরে তার মধ্যে ফুৎকার দেই, ফায়াকুনু তায়রাম বিইজনিল্লাহি, এরপরে আল্লাহর হুকুমে পাখি হয়ে উড়াল দিয়ে চলে যায়। ওয়া জাআলানি উবরিউল আকমাহা ওয়াল আবরাস, আর আল্লাহ আমাকে এমন অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, মুজিজা, আমি যদি জন্ম অন্ধ লোকের হাতে চোখে হাত বুলাতাম চোখ ভালো হয়ে যেত, আমি যদি জন্মগত কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাই কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। আউহিল মাউতা বিইজনিল্লাহি, এবং আমি আল্লাহর হুকুমে মৃত্যুদেরকে জীবিত করতে পারতাম। ওয়া রাফানি ওয়া তাহহারানি ওয়া আযানি ওয়া উম্মি মিনাশ শাইতানির রাজিম ফালাম ইয়াকুন লিশ-শাইতানি আলাইনা সাবিল, আর যে আল্লাহ আমাকে এবং আমার মাকে শয়তানের থেকে মুক্ত রেখেছে। এই পর্যন্ত সব নবীদের বক্তব্য হয়ে গেল। এবারে প্রধান বক্তা, প্রধান মেহমানের বক্তব্য। সুম্মা ইন্না মুহাম্মাদান আসনা আলা রাব্বিহি আযজা ওয়া জাল্লা, এরপরে এই মাহফিলের প্রধান বক্তা, প্রধান মেহমান আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। তিনি বক্তব্য দেওয়া শুরু করলেন। ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী আরসালানি রাহমাতাল লিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি নিজে হচ্ছেন রব্বুল আলামিন আর আমাকে খেতাব দান করেছেন রাহমাতুল লিল আলামিন। তিনি হচ্ছেন গোটা জগৎ সমূহের রব আর আমি হচ্ছি গোটা জগৎ সমূহের জন্য রাহমাতুল লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, আমাদের নবীজি রাহমাতুল লিল আলামিন, আর কোরআন শরীফের নাম হচ্ছে যিকরুল লিল আলামিন, আর কাবার নাম হচ্ছে হুদাল লিল আলামিন। কোরআনে আছে সবগুলো, আমাদের নবী সম্পর্কে বলা আছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। কাবা শরীফ সম্পর্কে বলা হয়েছে ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, পৃথিবীর সর্বপ্রথম ঘর ওই ঘর যা মক্কায় অবস্থিত, যা গোটা বিশ্ববাসীর জন্য হেদায়েতের প্রতীক হিসেবে তৈরি করা হয়েছে, হুদাল লিল আলামিন। আর কোরআন শরীফ সম্পর্কে বলা হয়েছে ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য যিকরুল লিল আলামিন কোরআনুল কারীম। এরপরে আর কোনো বিশ্ব কিছু নাই। এখন বিশ্ব পায়খানা হচ্ছে। এই যে বিশ্ব আশেক, বিশ্ব অমুক তমুক, বিশ্ব সুফি, এইগুলো হচ্ছে। বিশ্ব আল্লাহ একজন, বিশ্ব নবী একজন, বিশ্ব কোরআন একটা, বিশ্ব কাবাও একটা, আর কোন কেবলা টেবলা নাই। এখন পীর সাহেব কেবলা, যত পীর অত কেবলা। মুসলমানদের কেবলা কয়টা আর মুশরিকদের কেবলা কয়টা? মুশরিকদের কেবলা হলো দেখা হো বজুরে তুলসী বসেজদা কুনাদ হরি বল বগুয়াদ নমস্কার কুনাদ। হিন্দুরা একটা বড় বলদ দেখলে ওটা ওদের ভগবান, বড় বট গাছ দেখলে ভগবান, বড় বলদ দেখলে ভগবান। এটা হিন্দুদের ধর্ম। এখন মুসলমানদের মধ্যে ঢুকে গেছে যত পীর তত কেবলা। মুসলিমদের কেবলা কয়টা? ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মাসজিদুল হারাম এদিকে মোতাওয়াজ্জ হতে হবে, আর কোনো মোতাওয়াজ্জ নাই। এখন নামাজ পড়ে কেবলার দিকে ফিরে, নামাজ পড়ে ঘুরে যায় কোন দিকে? পীরের বাড়ির দিকে। কেবলা যেহেতু ওই পীরের বাড়ি, এই জন্য মনে রাখতে হবে এই সমস্ত এইগুলো ইসলামে নাই। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আরসালানি রাহমাতাল লিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। ওয়া কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা, এবং গোটা বিশ্ববাসীর জন্য জান্নাতের সুসংবাদদাতা এবং জাহান্নাম থেকে সাবধানকারী রূপে প্রেরণ করেছেন। ওয়া আনজালা আলাইয়াল ফুরকানা, এবং যিনি আমার উপরে ফুরকান তথা কোরআনকে নাজিল করেছেন। কোরআনের আরেক নাম ফুরকান। ফিহি বায়ানুন লিকুল্লি শাইইন, যার মধ্যে সব কিছুর বয়ান রয়েছে। ওয়া জাআলা উম্মতি খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আর যিনি আমার উম্মতকে সবচেয়ে উত্তম উম্মত বানিয়েছেন। ওয়া জাআলা উম্মতি উম্মাতান ওয়াসাতা, আর আমার উম্মতকে মধ্যমপন্থী উম্মত করে সৃষ্টি করেছেন। ওয়া জাআলা উম্মতি হুমুল আউয়ালুনা হুমুল আখিরুন, আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সর্বশেষে পাঠিয়েছেন, আবার জান্নাতে প্রবেশ করার ক্ষেত্রে আগে প্রবেশ করাবেন। ওয়া শারাহা লি সাদরি, আর যে আল্লাহ আমার বক্ষকে বিদীর্ণ করেছেন। ওয়াদা আন্নি বিজরি, সমস্ত দুর্বল জিনিসগুলোকে আমার থেকে বের করে দিয়েছেন। ওয়া রাফা লি যিকরি, আমার আলোচনাকে সর্বোচ্চ স্থান দান করেছেন। ওয়া জাআলানি ওয়া খাতেমা, আমাকে যিনি সর্বপ্রথম নবী ঘোষণা করেছেন এবং সর্বশেষ নবী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। এই বক্তব্য দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম স্পিকার। এবারে তিনি মন্তব্য করলেন, বেহাজা আফদালুকুম মুহাম্মদ, এই বক্তব্যের মাধ্যমে পরিষ্কার হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। এবারে এখানে মাহফিল শেষ, আসল সফর শুরু এখান থেকে। বোরাক বাঁধা আছে, মাহফিল শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা উতিতু বিল মেরাজ, এরপরে আমার কাছে মেরাজ আনা হলো। তাহলে বোঝা গেল মেরাজ কিছু একটা নাম। মেরাজ মানে হচ্ছে উপরে চড়ার যন্ত্র, সিঁড়ি। এখন সিঁড়ি আমরা বিল্ডিং এ সিঁড়িও আছে, আবার বৈদ্যুতিক সিঁড়ি আছে, এক্সেলেটার আছে, আবার লিফট আছে আর এক ধরনের। এখানে বলা হচ্ছে মেরাজ। এই মেরাজটা যে কি, এর ব্যাখ্যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন। সুম্মা উতিতু বিল মেরাজ, আমার সামনে মেরাজ হাজির করা হলো। বোঝা গেল মেরাজ হচ্ছে আসলে উপরে চড়ার জন্য যে বাহনটা ছিল, সিঁড়ি ছিল, ওটার নাম কি? মেরাজ। ওই নামে পুরা সফরটা নামকরণ করা হয়েছে মেরাজ করে। একে বলে আরবি তাসমিয়াতুল কুল বিসমিল জুজ, মানে একটা অংশ দিয়ে পুরা সফরের নামকরণ করা। আল্লাযী কানাত তারুজু আলাইহি আরওয়াহু বনি আদম, এই মেরাজটা দিয়েই মূলত বনি আদমের মধ্যে নেককার যারা, যারা আল্লাহর মুমিন বান্দা, তাদের রূহগুলোকে জান্নাতের আতর গোলাপ দিয়ে রুমাল দিয়ে পেঁচিয়ে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়। এরপরে আল্লাহর নির্দেশে ওটাকে ইল্লিন নামক জান্নাতের জায়গায় রেখে দেওয়া হয়। এইটা দিয়েই রুহগুলো চড়ে। তারুজু আরওয়াহু বনি আদম ফালাম ইয়ারাল খালায়েকু আহসানা মিনাল মেরাজ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মেরাজটা, সিঁড়িটা এত সুন্দর, এত সুন্দর, মানুষেরা এর চেয়ে সুন্দর আর কোন বস্তু দেখে নাই। ফালাম ইয়ারাল খালায়েকু আহসানা মিনাল মেরাজ, মেরাজের চেয়ে সুন্দর কোন জিনিসকে আর এই পর্যন্ত কেউ দেখে নাই। আমার রাইতাল মাইয়িত হিনা ইয়াশুক্কু বাসারহু তামিহান ইলাস সামায়ে, তোমরা কি দেখো না মানুষ যখন মৃত্যুর সময় আকাশের দিকে তাকায়, উপরে চোখ উপরে চলে যায়, কেন তাকায় তা কি জানো? ফাইন্নামা ইয়াশুক্কু বাসারাহু তামিহান ইলাস সামায়ে আজাবাহু বিল মেরাজ, ওই মেরাজ তার সামনে উপস্থিত করা হয় রুহটা হাজির করার জন্য, ওইটার সৌন্দর্য দেখে সে ওইদিকে চড়তে থাকে। আর অপরদিকে জাহান্নামে যদি হয় তার চোখ উল্টে যায়, কি জন্য? তার সামনে ভয়াবহ দৃশ্য আনা হয়।
ক্বালা ফাসাআদতু আনা ওয়া জিব্রাইল, এবারে আমাকে আর জিব্রাইলকে নিয়ে এই মেরাজ চলতে শুরু করলো। মেরাজের গতি বোরাকের চেয়েও বেশি। আর বোরাক তো বলেছিলাম, বোরাক মানেই বিদ্যুৎ। তাহলে এখন পর্যন্ত মানুষেরা যে গতি আবিষ্কার করেছে, সবচেয়ে দ্রুতগামী গতি হচ্ছে কি? আলোর গতি। আর আলোর গতি সেকেন্ডে কত? 1,86,000 মাইল। এটা ছিল বোরাকের গতি। তাহলে মেরাজের গতি এর চেয়ে অনেক বেশি। আল্লাহু আকবার। এই জন্যই অনেকে আছে বিজ্ঞানীরা, কেউ চন্দ্রে গিয়ে বা কিছু দূর গিয়ে বলে যে আমরা কই, হিন্দুরা যাকে বলে ভগবান, খ্রিস্টানরা যাকে বলে ঈশ্বর, মুসলমানরা যাকে বলে আল্লাহ, তার দেখা তো পাইলাম না, চাঁদে গেলাম, কোন পর্যন্ত গেছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে নিচ্ছেন, আসমানের দিকে নিচ্ছেন। ওরা তো আসমানও বিশ্বাস করে না, কারণ অনেক দূর চলে গেছে। আল্লাহর হাবিব ফরমান, এই পৃথিবীর থেকে প্রথম আসমান পর্যন্ত যে দূরত্ব রয়েছে, এই মেরাজের গতিতে গেল 500 বছরের রাস্তার দূরত্ব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তুমি কয় মিনিটের রাস্তা গেছো, কয় সেকেন্ডের রাস্তা? এই জন্য এটা মুমিনরা বিশ্বাস করবে, আসমান 500 বছরের রাস্তা দূরত্বে হচ্ছে প্রথম আসমান। এবার এটা বিশ্বাস করতে হবে। কোরআনে এটা বলা, সূরা নাবার 12 নম্বরে বলা আছে, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের উপরে আমি সাতটা মজবুত আসমান রেখে দিয়েছি। ফাওকাকুম সাবআন শিদাদা, সাতটা মজবুত আসমান তৈরি করে রেখে দিয়েছি। কোরআনের সূরা মুলুকের 3 নম্বর আয়াত আছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ওই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করো যিনি তোমাদের উপরে সাতটা আসমান, সাতটা স্তর তৈরি করেছেন। কোরআনের সূরা নূহের 15 নম্বর আয়াতে বলা আছে, আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, মানুষকে লক্ষ্য করে না আমি তাদের মাথার উপরে কিরকম ভাবে সাতটা আসমান তৈরি করেছি। ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, আমি প্রথম আসমানটাকে তারকা দিয়ে সাজিয়ে দিয়েছি। এই তোমরা যা দেখতে পাচ্ছ এটা প্রথম আসমান, এই গ্রহ নক্ষত্র যা কিছু দেখছো এই সবগুলো প্রথম আকাশের নিচে। তাহলে প্রথম আকাশের নিচে, এইটাই বিজ্ঞানীরা আবিষ্কার করতে করতে শেষ হয়ে যাচ্ছে। পৃথিবীর চেয়ে সূর্য বড়, সূর্যের চেয়ে ব্ল্যাক হোল বড়, এরপরে আরো কত এক একটা কত কিছু আছে, মহাশূন্যে কত কিছু তারা আবিষ্কার করছে এখন পর্যন্ত। আবার ধূমকেতু চলছে, কোন দিকে চলছে শেষ হচ্ছে না, চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সাতটা আসমান তৈরি করেছি। ওয়ালাকাদ যায়্যান্না দুনিয়া বিমাসাবিহা, এই সাত আসমানের থেকে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সবগুলো প্রথম আসমানের নিচে। আমি এটাকে বিভিন্ন তারকা রাজি দিয়ে সজ্জিত করেছি, সুন্দর দেখাবার জন্য বাতি লাগিয়ে দিয়েছি। এই সাত আসমান কোনটা কি দিয়ে তৈরি, এগুলো তাফসীর কিতাবে বলা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন। হাদিস শরীফ বলা হয়েছে, চলতে চলতে যখন প্রথম আসমান পর্যন্ত গিয়ে থামলো, প্রথম আসমানের দারোয়ানের নাম হচ্ছে ইসমাইল। জিব্রাইল ইসমাইলকে বললেন, ভাই দরজা খোলো। জিব্রাইল যখন দরজা খোলার জন্য বললেন, ইসমাইল জিজ্ঞেস করলো, কে তুমি, তোমার সঙ্গে কে? বলল, আমি জিব্রাইল, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। এবারে ফেরেশতা জিজ্ঞেস করলো, তাকে কি আহ্বান করা হয়েছে? বলে, হ্যাঁ, তাকে ডাকা হয়েছে। দরজা খুললো, ফেরেশতারা তাকে মারহাবা, আল্লাহর নবী সালাম দিলেন। আল্লাহর নবী এখানেও সালাম, ফাসাল্লাম আলাইহি, আল্লাহর নবী জিব্রাইল আল্লাহর নবী ওই ফেরেশতাকে সালাম দিলেন। এরপরে আস্তে আস্তে উপরে চড়।